নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে বারোই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। ছ তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের সাত তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম আঠেরো তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ উনিশ তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। ষোলো তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন তিরিশে জুন দু হাজার চব্বিশে পাঁচ মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, বারোটি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে একত্রিশে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এবার চলুন যাদের সিংহ রাশি বা Singha lagna তাদের ক্ষেত্রে জুলাই মাসের রাশিফল কি বলছে আমরা জেনে নিই। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকের পঞ্চম ঘর। আপনারা ভালো মতোই জানেন এই ঘরের অধিপতি হচ্ছে রবি এবং একটি অগ্নিতত্ত্বের স্থির রাশি। এবার এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই মাসে আপনাদের হেলথের জায়গার পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়ে প্রথমে একটু আলোচনা করি, তারপর একে একে মূল অনুষ্ঠানগুলো আমি সবটাই বলবো। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে এই মাস খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের হেলথের কন্ডিশন এই মাসে কিন্তু অনেক ভালো থাকবে। এই সময় থেকে দেখবেন জুলাই মাস থেকে আস্তে আস্তে দেখবেন পরিস্থিতিগুলো শারীরিক দিকের যে সমস্যাগুলো চলছিল সেগুলো আপনার ঠিকঠাক হতে শুরু করবে। ফ্যামিলিতে যদি কেউ অসুস্থ আছেন, শারীরিকভাবে এতদিন ধরে কোনো রোগ জ্বালায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও চিকিৎসার সুব্যবস্থা এবং আগামী দিনে রোগ নিরাময়ের রাস্তা তৈরি হচ্ছে। শুধু মনে রাখতে হবে কিছু ক্ষেত্রে উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বাড়তে পারে, সেখানে একটু সতর্ক থাকতে হবে। তাই হেলথের জায়গা থেকে আপনারা অবশ্যই এই মাসে সিংহ রাশি বা Singha lagna যাদের আছে তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো।
এবার আসি আপনাদের এডুকেশন, কেরিয়ার এবং ওয়েলথের জায়গা কেমন থাকবে। দেখুন, এডুকেশনের জায়গা তো খুব ভালো আছে, বিদ্যার্থীদের জন্য সময়টা খুব ভালো। যারা স্কুল কলেজে পরীক্ষা দিচ্ছেন, আগামী দিনে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো থাকবে, যেমন কম্পিটিটিভ এক্সাম থাকবে, স্কুলের কলেজের পরীক্ষা থাকবে, গবেষণামূলক বিষয়ে যারা ডক্টরেট বা পিএইচডি করছেন, একটু হাই লেভেলে যারা থিসিস করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। বিদেশ যাত্রা, বাইরে কর্মের শুভ প্রভাব এখান থেকে আপনারা দেখতে পাবেন। তাই বিদ্যাস্থান আপনাদের ভালো আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা আছেন, সরকারি বেসরকারি জায়গায় সুযোগের সন্ধানে আছেন, সেখানে বলবো এই মাস কিন্তু অনেক দিক থেকে আপনাকে লাভবান করবে। সপ্তমে শনির সম্পূর্ণ দৃষ্টি আপনার রাশির ওপরে আছে। বারো তারিখ থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রিত থাকবে এবং এটা আপনার জন্য কর্মস্থানের জায়গাকে, বিদ্যাস্থানের জায়গাকে একটা ভালো দিক তৈরি করতে চলেছে। নবমপতি যখন দশম স্থানে থাকে সেটাও কিন্তু একরকমের রাজযোগ বলা যেতে পারে। শুধু একটাই বিষয়, তাড়াহুড়ো করবেন না। যে জিনিসটা শুরু করবেন, বিশেষ করে শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য বলছি, সেটা কিন্তু সম্পূর্ণ করার চেষ্টা করবেন। অর্থাৎ মনোযোগ, ফোকাস সেই বিষয়ে রাখার চেষ্টা করুন। ল্যাথার্জি ভাবটাকে, এমনিতেই আপনারা খুব কর্মপটু মানুষ এবং চঞ্চল মানুষ, যে কোনো কাজ আপনারা ভালোভাবেই করার চেষ্টা করেন, কারণ আপনাদের ভেতরে একটা লিডারশিপ ব্যাপার তো আছেই, সেটা জন্মকালীন ভালো প্রভাব বলা যায়। কিন্তু তবু আমি বলবো ল্যাথার্জি ভাব করবো করছি বলে এই জায়গাগুলোকে কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে পারলে আমার মনে হচ্ছে এই সময়টা বিদ্যার্থীদের জন্য খুব ভালো। অভিভাবকদের ক্ষেত্রেও বলবো, অবশ্যই আপনাদের সন্তানের জায়গা ভালো আছে, বিদ্যাস্থানের জায়গা নিয়ে আপনাদের অনেকটাই বলা যেতে পারে সন্তানের এই জায়গাটা আপনাদের আগামী দিনে উন্নতি, সফলতা সার্বিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবার কেরিয়ারের ক্ষেত্রেও আমি এই কথাটা বলছি, যারা চাকরি প্রার্থী বা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য তো যেমন ভালো সময়, বিশেষ করে যারা বাইরে যাবেন মনে করছেন তাদের জন্য দুর্দান্ত ভালো সময়, কিন্তু ভালো ফল আপনারা দেখতে পাবেন। এবার যারা বিজনেসে আছেন, স্বাধীন পেশায় আছেন, তাদের জন্যও কিন্তু সময় ভালো। কোনো না কোনোভাবে বিজনেসের কোনো জায়গা থেকে কিছু সমস্যা তৈরি হয়েছিল, সেগুলো অনেকাংশে আপনার কমবে। বকেয়া টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রেও বলা যেতে পারে সেগুলো আপনার প্রাপ্তিযোগ সম্ভাবনা বাড়াচ্ছে। যারা কোনো না কোনোভাবে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যুক্ত আছেন, প্রোডাকশনের বিজনেসে আছেন, কোনো কৃষি শিল্প, হাতের কাজের কারিগর যারা আছেন তাদের জন্য খুব ভালো। যারা মেডিসিনের ওপর কাঠের বিজনেসে ইনভেস্টমেন্ট করছেন বা এই বিজনেসগুলো যারা করেন, টিম্বারের বিজনেস এবং মেডিসিনের বিজনেস আছেন, তাদের জন্য তো খুবই ভালো। যারা কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, পরামর্শদাতা হিসাবে করছেন, যারা চিকিৎসক আছেন, উকালতি করছেন, ব্যারিস্টারি করছেন, তাদের জন্য কিন্তু সময় খুবই ভালো। সামরিক বাহিনী, প্রশাসনিক বিভাগে যারা কাজে আছেন, কর্মের পদোন্নতি, নতুন কর্মের যোগাযোগ বৃদ্ধি, এগুলো কিন্তু হওয়ার যোগ খুব ভালো আছে। যারা খেলোয়াড় আছেন, যারা খেলাধুলা করেন, তাদের জন্যও কিন্তু সময় খুব ভালো। যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, অভিনয় জগতের, সঙ্গীত জগতের মানুষ আছেন, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে যারা ক্রিয়েটিভ কাজকর্ম করে থাকেন, যার মধ্যে হচ্ছে আপনি ফ্রিল্যান্সার হিসেবে যদি কাজকর্ম করে থাকেন, তাহলে এই সময়টা বলা যায় আপনার জন্য যোগাযোগের রাস্তা অনেকটাই খুলে যাবে এবং আপনার ফ্যান ফলোয়ার্সের জায়গা অনেক কিন্তু ভালো হতে চলেছে। ওয়েলথের কন্ডিশন এই সময় কিন্তু আপনার ভালো আছে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পাওয়া, কোনো প্রাপ্তির সুযোগও কিন্তু আসছে। যারা ইনভেস্টমেন্ট করেন, বিশেষ করে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে, তাদের জন্য অবশ্যই খুবই ভালো, তারা কিন্তু অনেকটাই মুনাফা অর্জন করতে পারবেন। তাই সার্বিকভাবে ওয়েলথ কিন্তু আপনার বৃদ্ধি পাবে, সঞ্চয় আপনার অনেকটাই ভালো হবে, নতুন কর্মের যোগাযোগ, কিন্তু ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিং ভালোই আছে, আপনি গুরুজনের আশীর্বাদ পাবেন, পিতামাতা এবং পরিবার পরিজনের দিকে বিশেষভাবে নজর দেবেন, কারণ এই সময়টা কি হবে, পরিবার পরিজনের সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হওয়ার যোগ। যারা প্রেম প্রীতি রিলেশনশিপের মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও সময় ভালো, আপনি আপনার পার্টনারের সাপোর্ট পুরোটাই পাবেন এবং বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য বলবো এই টাইমটা একটা বেশ রোম্যান্টিক টাইম এবং একটা ভালো দিক আপনারা দেখতে পাবেন। আইনি ঝামেলা, মামলা, মোকদ্দমা, অশান্তির জায়গাটা আমি বলবো অন্তত এই মাসটা বা আগামী দু এক মাস আপনি একটু ডিলে করুন, প্রয়োজনে আপনি আপনার আইনি পরামর্শদাতার সঙ্গে এই বিষয়ে কথাবার্তা বলুন। এবার আসি কিছু অবস্ট্যাকল এবং কিছু আপনার অপরচুনিটিস নিয়ে কথা বলি। প্রথমে বলি কি না করলে ভালো হবে, কিছু অবস্ট্যাকলস, কিছু বাধা বিপত্তি যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, অবস্ট্যাকলসের মধ্যে হচ্ছে যারা বাইরে ভ্রমণ করবেন, ট্রাভেল করবেন, সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন, যানবাহন থেকে একটু সাবধানে থাকবেন। কিছু ক্ষেত্রে অষ্টমে যেহেতু রাহু আপনার বিরাজ করছে, অলরেডি আপনারা জানেন দেড় বছরের জন্য রাহু আপনার অষ্টম স্থানে আছে, তার ফলে কি হবে, কিছু রোগ ব্যাধি প্রাদুর্ভাব যেমন বাড়তে পারে, সংক্রামক ব্যাধি বিশেষ করে স্কিন ডিজিজ আসতে পারে, কিছু ক্ষেত্রে দাঁতের বা চোখের সমস্যা আপনার বাড়তে পারে, আর আপনার উচ্চ রক্তচাপের সমস্যাও কিন্তু এই সময় আসার সম্ভাবনা আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কোনো কারণে ফুড পয়জনিং হয়ে যেতে পারে, খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু চুজি হবেন, দেখে বুঝে সেই খাবারগুলো কিন্তু অবশ্যই এই সময় খাবেন, কারণ পেটের কোনো গোলযোগ বা পেটের কোনো সমস্যা কিন্তু আপনাকে পীড়া দিতে পারে, কষ্ট দিতে পারে। আর অপরচুনিটিসের কথা যদি আমি বলি, তাহলে সেখানে হচ্ছে আপনি যোগাযোগ বিভিন্নভাবে পাবেন, অর্থনৈতিক জায়গা থেকে আপনি অনেকটাই লাভবান হবেন, বিশেষ করে যারা কর্পোরেট সেক্টরে আছেন, ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে কাজে কর্মে যুক্ত আছেন, স্বাধীন ব্যবসা যারা করছেন, অভিনয়, সঙ্গীত, নাটক, থিয়েটার, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন আছেন, যারা ট্রেডিং করছেন, বিভিন্ন ল্যান্ড প্রপার্টি ইনভেস্টমেন্ট করছেন, কেনাবেচার কাজকর্ম করছেন, এক কথায় বিজনেসম্যানদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো এবং কর্মপ্রার্থীদের জন্য নতুন কর্মের যোগাযোগ কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। বাইরে যাওয়ার যোগ, বাইরে যাওয়ার সুযোগ কিন্তু আসছে। যারা অলরেডি বাইরে কাজকর্ম করছেন, দেশের বাইরে আছেন, রাজ্যের বাইরে আছেন, তারাও কিন্তু বিভিন্নভাবে কর্মের সুযোগ সুবিধা আগামী দিনে পেতে চলেছেন। এক কথায় সময় সিংহ রাশির জন্য অবশ্যই জুলাই মাস খুবই ভালো সময়। দেখে বুঝে চলতে পারলে এই সময় আপনার হেলথ ওয়েলথ কন্ডিশন আপনার ভালো থাকবে, ফ্যামিলি বন্ডিং কিন্তু আপনার অতি সুন্দর এবং পরিস্থিতি কিন্তু অবশ্যই আপনার অনুকূলেই থাকতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক এবং তিন সংখ্যা এই মাসে। এবং আপনার ক্ষেত্রে শুভ বর্ণ আপনি সাদা, গোলাপি রং এবং হালকা ঈষৎ হলুদ রং আপনি ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভবার সোমবার, বৃহস্পতিবার। প্রতিদিন অবশ্যই হনুমান চালিসাটা এই সময় কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি প্রতি শুক্র এবং শনিবার কিন্তু পারলে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। আর প্রদীপটা আপনি দক্ষিণ দিকে মুখ করে, বাড়ির সদর দরজা বা মেন গেটের দক্ষিণ দিকে মুখ করে আপনি দিয়ে দেবেন। শুক্রবার এবং শনিবার এই কাজটা পরপর করবেন, প্রতি সপ্তাহে করতে থাকুন। এই জায়গাটা আপনার অনেকটাই বাস্তুর জন্য ভালো হবে। আমি যে উপায়টা বললাম সেটা আপনি করুন এবং আপনার ভেতরে পজিটিভ এনার্জি বাড়বে। যারা কোনো লেনদেন করছেন কিন্তু সেখানে বারবার টাকা আটকে যাচ্ছে, আপনি কোনো জায়গা থেকে ফিনান্সিয়াল জায়গা থেকে লসে আছেন, লসে রান করছেন, টাকা পয়সা আপনি পাচ্ছেন না, বকেয়া টাকা আপনার হাতে আসছে না, বা আপনি কোনো আপনি লোন করবেন সেটা আপনি পাচ্ছেন না, কোনো বাড়ি কেনা বেচা বা কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ল্যান্ড প্রপার্টি করবেন সেখানে ঝামেলা অশান্তিতে আছেন, এগুলো সবটুকুই আমি বললাম। এই উপায় দুটো আপনি করুন। একটা হলো হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না, আর শনিবারটা পারলে অবশ্যই আপনি সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করুন। বাঁ হাতে একটি কালো বা নীল রঙের ধাগা বাঁ হাতে বা বাঁ পায়ে আপনি কিন্তু বেঁধে রাখতে পারেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, ঠিক আছে। এই উপায়গুলো আপনি করবেন। আর অবশ্যই প্রদীপটা কিন্তু জ্বালাতে ভুলবেন না। আর আরেকটাও কথা বলে রাখি, যারা আরেকটু বেশি, বিশেষ করে যারা সময় পাবেন, হ্যাঁ সবাই তো সময় একই রকম পান তা নয়, হ্যাঁ কারণ দিনটা শুরু হচ্ছে একদম আপনাকে কর্ম নিয়ে ব্যস্ত হতে হচ্ছে এবং রাতে ফিরে আপনি আবার সেই ঘুমাতে যাচ্ছেন, সারাদিনের একটা জার্নি আপনাকে সবসময় মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু যারা একটু সময় পাবেন, নবগ্রহ স্তোত্রমটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অন্তত আপনি সপ্তাহে একদিন করুন, দুদিন করুন, আপনি চেষ্টা করুন, যদি প্রতিদিন সম্ভব হয় আমি তো বলবো ভালো, নাহলে অন্তত সপ্তাহে একদিন করারও চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটা হচ্ছে নটা গ্রহের যে পুরোপুরি মন্ত্রটা থাকছে, রবি দিয়ে শুরু হচ্ছে, কেতু দিয়ে শেষ হচ্ছে। দেখুন ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। একবারই মন্ত্রটা আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। আর অবশ্যই আমি বলি শ্বেত চন্দন এই সময় স্পর্শ করুন, কারণ রাহু এবং কেতু যদি আপনার খুব বাড়াবাড়ি করছে না, তাহলে ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল বলা হয়ে থাকে। রাহু মাথা আর কেতু হচ্ছে তার ধরের অংশটা। এটাকে কিন্তু পৌরাণিক আমাদের নিয়ম বা বিধিতে আমরা সমুদ্র মন্থনে সেই কাহিনী পেয়েছি যে যেখানে ওই বিষ কিভাবে অমৃততে পরিণত হলো এবং দেবাদিদেব মহাদেবের কৃপা। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করছেন, দেবাদিদেব মহাদেব শিবকে উপাসনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো আছে। হনুমান চালিসাও কিন্তু আপনি পাশাপাশি পাঠ করুন, শনির ভালো প্রভাব আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।